Good morning everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এই যে দেখুন, গাছের পাতার রং কিন্তু কেমন যেন একটা অন্যরকম হয়ে গেছে, কারণ শীতের শুরু চলে এসেছে। আর শীতের আমেজ পড়া মাত্রই কিন্তু সব কিছু কেমন মলিন হতে শুরু করে। তো আমার ছোট্ট টগর গাছে বেশ অনেক ফুল ফুটেছে, তো ফুলগুলো সাদা ফুল, দেখতে ভালো লাগছে। কিন্তু এই যে শীতের শুরুতে সব কেমন যেন মলিন হয়ে যায়, রংটা আর সবুজ থাকে না, সজীব থাকে না, তো সব কেমন যেন ধুলায় পরিপূর্ণ হতে থাকে। তো এই যে এখন একটু রেডি হয়েছি। আজকে হচ্ছে স্যাটারডে, স্যাটারডে যেহেতু উইকেন্ড, মানে ফ্রাইডে স্যাটারডে উইকেন্ড, তো আজকে আমি আর মিস্টার ঘোষ এখন একটু বের হচ্ছি কিছু কাজে। তো সেই কিছু কাজ বলতে যে আমরা আমাদের বাসার কিছু ফার্নিচারের খুব দরকার, যেগুলো প্রথমে কেনা হয়েছিল না, তো এখন কেনা লাগবে। আর আসলে মধ্যবিত্তের শখ পূর্ণ হয় তো আসলে অনেকগুলো দিন অপেক্ষা করার পর। তো যা হোক, সেই আজকে অনেকগুলো দিন অপেক্ষা করার পর আমরা যাচ্ছি আবার নতুন করে কিছু আয়োজন করতে। তো যা হোক, দুপুরে যেহেতু লাঞ্চ করা হয়নি, তো এখন চলে এসেছি মিন্টলিফ রেস্টুরেন্ট। এটা আমাদের বসুন্ধরা অ্যাপোলো গেটেই অবস্থিত। তো আমি একটা সেট মেনু নিয়েছি আর মিস্টার ঘোষ একটা সেট মেনু নিয়েছে। আমার খাবারটা আছে fried rice, veg, chicken fry with prawn curry আর সালাদ। তো এটাই আর কি, এটা ছিল আমার সেট মেনু। আর এটা সামনেই যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মিস্টার ঘোষের সেট মেনু। ও নিয়েছিল ভেজ উইথ চিকেন আর নিয়েছিল চিকেন ফ্রাই। তো এই আর কি। তো যা হোক, এই যে আমাদের খাবার দিয়ে গেছে, মিস্টার ঘোষ গেছে ওয়াশরুমে। তো আমি এখন বসে বসে যেই কাজ আর কি, যে একটু ক্লিপ নিয়ে রাখি, তো এটাই আর কি। তো যা হোক, অনেকগুলো দিন অপেক্ষা করার পর আজকে আমরা যাচ্ছি আমাদের বাসার কিছু প্রয়োজনীয় ফার্নিচার কিনতে। তো এই জন্য খুব ভালো লাগছে। তবে জানি না কতদূর কি কেনাকাটা সম্পন্ন হবে, তবে মানে ইচ্ছা আছে ভরপুর, এটাই আর কি। তো যা হোক, এই যে মিস্টার ঘোষ চলে এসেছে, এখন লাঞ্চটা শুরু করা যাক। আমি এতক্ষণ ওর জন্যই অপেক্ষা করছিলাম, যদিও খাবারগুলো দিয়ে গেছে বেশ সময়। তো এই যে আমরা খাবারটা নিয়ে নিচ্ছি আর সেই সঙ্গে বিভিন্ন রকম কথাবার্তা বলছি যে কেমন কি করব, কেমন ফার্নিচার নিব এবং আমাদের বাজেট, অ্যামাউন্ট ইত্যাদি ইত্যাদি নিয়ে আর কি ডিসকাস করছিলাম। তো এটাই আর কি। তো আজকের মতো আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি মিন্টলিফ রেস্টুরেন্ট থেকে। আর এখন আমরা প্রথমেই যাচ্ছি ভাটারা কালী মন্দিরের উদ্দেশ্যে। আসলে আমাদের বাসায় কোনো ঠাকুরের মন্দির নেই, আর সেটা প্রথম থেকে যে কয়বারই বানাতে গেছি তার হয়ে ওঠেনি। তো আজকে আমরা মানে কিছু একটা ফাইনাল করেই আসবো, এরকম একটা চিন্তাভাবনা নিয়েই বেরিয়েছি। তো এই যে এখন চলে এসেছি ভাটারা কালী মন্দিরে এবং এক কাঠমিস্ত্রির সঙ্গে আমরা আলোচনা করলাম এবং এরকম একটা মডেল আমি তাকে দেখালাম যে আমার এরকম একটা ঠাকুরের আসন সিম্পলের মধ্যে বানিয়ে দেওয়ার জন্য। তো যা হোক, প্রথমে সে রাজি হচ্ছিল না, তারপর ফাইনালি রাজি হয়েছে যে সেটা করা পসিবল। তো এটাই আর কি। তো যা হোক, ঠাকুরের আসন অর্ডার দেওয়া হয়েছে, খুব ভালো লাগছে। ভাটারা কালী মন্দির এটাই। তো এখানে এসেছিলাম একটু প্রণাম করতে। তো এই যে ভাটারা মন্দিরে প্রণাম করে এখন আবার আমরা ফিরে যাচ্ছি। তো যা হোক, এই যে ঠাকুরের আসনের তো একটা বন্দোবস্ত হলো। এবার বাসায় আরও দুইটা ফার্নিচারের খুব দরকার, যেটার জন্য আমি অনেক দিন থেকে সাফার করছি। সেটা হচ্ছে একটা শোকেস আর একটা ওভেন শেলফ। তো যা হোক, সেটার জন্য আমরা এখন চলে এসেছি দুইটা ব্র্যান্ডের শোরুমে। তো প্রথমে আমরা গিয়েছিলাম JMG-তে। তো এই যে JMG-র ভেতরে এসেছি, কি সুন্দর ফার্নিচার দেখুন। আসলে মানে ফার্নিচার শপে এলে না আমার মানে চোখ ধাঁধিয়ে যায়, মনে হয় এটা নিই সেটা নিই, কিন্তু আসলে সাধ্যের মধ্যে তো সবটুকু পূর্ণ হয় না। আর ব্র্যান্ডের শোরুমে যে পরিমাণ দাম থাকে, যে দেখা যাচ্ছে যে জিনিসের তুলনায় মনে হয় দামটা অনেক বেশি। তো যা হোক, যদিও ভালো লাগে, কিন্তু আসলে সব কিছু তো সাধ্যের মধ্যে হয় না। তো যা হোক, বেশ অনেকগুলো ফার্নিচার দেখছিলাম, কালেকশনগুলো ভালোই লাগছিল দেখতে, তো দোষ নেই কিনি বা না কিনি। তবে এখানে এসে দুইটা শোকেস সত্যি খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা অনেক বেশি ছিল। আর সব থেকে বড় কথা কি জানেন, যে দাম বেশি হওয়াটাও হয়তো সমস্যা না, যদি সেখানে কাঠের পরিমাণটা অনেক বেশি থাকতো বা ম্যাটেরিয়ালটা অনেক বেশি কস্টলি হতো, সেক্ষেত্রে দামটা না হয় মেনেই নেওয়া যেত। কিন্তু দেখুন, এরকম একটা শোকেস যেটা একদম পুরো কাচে ঘেরা, অল্প কিছু কাঠ আছে আর পিছনে আছে প্লাউড, সেটার দাম কি করে 80-90 হাজার হয় বলুন তো? আমার কাছে এটা মনে হলো ওভার রেটেড। যদিও ভীষণ পছন্দ হয়েছিল এই শোকেসটা, কিন্তু ওনাদের আসলে মানে দামটা আমার কাছে খুবই মানে কি বলবো যে মানে যৌক্তিক বলে মনে হয়নি। আরও একটা শোকেস পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে এটা। তো এটারও মানে মনে হচ্ছে প্রোডাক্টের তুলনায় আসলে ব্র্যান্ড ভ্যালু দিতে গিয়ে প্রাইসগুলো অনেক বেশি হয়ে গেছে। তো যা হোক, কী আর করা যাবে, আমাদের ভাগ্যে নাই, আমরা আসলে এতটা পারবো না একটা ফার্নিচারের পিছনে এতটা ব্যয় করতে। তো যা হোক, মানে মনের কথা মনেই চাপা থাক। তো এখানে অন্যান্য ফার্নিচারগুলো দেখে আবার ফিরে যাচ্ছি। তো আমাদের বাসায় একটা ওভেন শেলফ মানে দরকার ছিল মাইক্রো ওভেন রাখার জন্য, তো সেটা দেখছিলাম। তো ওনাদের বিভিন্ন ধরনের আইটেম ছিল, সেগুলো আমাদের দেখাচ্ছিলেন এবং একটা আইটেম আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ওইটা আবার তাদের কাছে অ্যাভেলেবেল ছিল না। তো কী আর করা, কিছুই তো করার নাই, অ্যাভেলেবেল না থাকলে ওনারাই বা আর কী করবেন।
তো JMG ফার্নিচারের ঠিক ওপরের তলায় হলো ব্রাদার্স ফার্নিচারের showroom. তো আমরা যেহেতু বাসায় সবসময় রিগালের ফার্নিচার ইউজ করি, তো এবার আসলে চিন্তা করেছিলাম যে অন্য কোনো ব্র্যান্ড আমরা একটু ট্রাই করে দেখব। তো এই জন্যই আসলে এইসব শোরুমগুলোতে ঘোরা। তো যা হোক, আসলে এখানে মানে ঘোরাঘুরি করে যেটা এক্সপিরিয়েন্স হলো যে আমাদের জন্য আসলে রিগালই ভালো আছে, কারণ এখানে সব ফার্নিচারগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। তবে হ্যাঁ, ব্রাদার্স ফার্নিচার কোয়ালিটি আমার খুবই ভালো লেগেছে, কারণ উডেন ফার্নিচার ফিনিশ খুবই সুন্দর। আর এখানেও শোকেসগুলো দেখেছি, কিন্তু শোকেসগুলো আরও বেশি এক্সপেন্সিভ, বাট হ্যাঁ, সব কিছু সুন্দর বলতেই হবে। তো যা হোক, আমাদের মানে মধ্যবিত্ত মানুষের তো আসলে এতটা সাহস করা যায় না যে অতিরিক্ত ব্যয় করে ফেলবো। তো যা হোক, যা পছন্দ হয়েছে সেটা নিয়ে আর কি হ্যাপি থাকা উচিত। তো ব্রাদার্সে যেহেতু কোনো কিছু ফাইনাল করতে পারলাম না, তো আবার আমরা JMG-তে ফিরে এলাম। তো দেখুন, JMG-র এই সোফা কালেকশনটা না দেখে জাস্ট আমার মানে চোখটা খুব ধাঁধিয়ে গেছে। আমি খুব মুগ্ধ হয়ে চেয়েছিলাম। আসলে এরকম একটা সোফা আমার অনেক দিনের শখ আর আমার ভীষণ ভালো লাগে। তো মিস্টার ঘোষকে বলছিলাম যে ভবিষ্যতে আরাধ্য আরিয়া যখন বড় হয়ে যাবে তখন আমরা বাসায় এরকম একটা সোফা রাখতে পারি। তো এই আর কি। তো ফার্নিচার শপে এলে আসলে অনেক ভালো লাগে, মনে হয় এটা নিই সেটা নিই, এটা কিনে ঘর সাজাই। আর আমার যেহেতু আসলে ঘর সাজানো একটা বাতিক আছে, সো ফার্নিচার দেখলে আমার আসলে চোখ জুড়িয়ে যায়, মনে হয় এটা কিনি। কিন্তু সবসময় সব কিছু তো আর সাধ্যের মধ্যে হয় না। তো এটা ছিল একটা টুল যেটার মধ্যে শু রাখা যাবে, আবার বসে বসে শু পরা যাবে, তো সেটা আর কি আমাদের দেখাচ্ছিলেন। তো যাই হোক, আমরা JMG-তে আবার ফিরে এসেছিলাম যে শোকেসের লাস্ট প্রাইসটা ওনারা কত রাখবেন 10% ডিসকাউন্ট দিয়ে। তো যা হোক, ওনারা যেটা বললেন সেটা আমরা শুনলাম। এখন বাসায় ফিরে যাচ্ছি, একটু চিন্তা ভাবনা করে দেখি যে আমাদের পক্ষে এটা নেওয়া পসিবল হবে কি না। তো যা হোক, আমরা এখন বেরিয়ে গেছি showroom থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।